তাহলে মাঠে ঘুরুক না।
আমাদের বাবলুর পাটাই দেখি ও আসে কি আসবে, আসবে বলে মনে হয়।
সুরাজ পরাশর। দ্বিতীয় খেলা জিয়ান একাদশ ভার্সেস আমান ব্রিগেড। তৃতীয় খেলা seven star versus star Alamin jeans. Rifat jeans এবং সুরজ মোল্লাপাড়ার এই উভয় দলের খেলার মধ্যে দিয়ে মাননীয় রেফারিবৃন্দ, তাদেরকে অনুরোধ করব আপনারা প্রস্তুত হয়ে মাঠের মধ্যে চলে আসুন। জুলফিকারদাকে অনুরোধ করব, আমাদের সাতগাছিয়ার ভূমিপুত্র, আমাদের সকলের প্রিয়, আমাদের নয়নের মণি মোহনচন্দ্র নস্কর মহাশয় এসে উপস্থিত হয়েছেন। সরাসরি মাঠে আপনারা দেখতে পাচ্ছেন এবং মা বোনেরা, ভাইরা যারা আছেন, আপনারা মাঠের চতুর্দিক আলো করে আছেন, আপনাদের অনুরোধ জানাবো।
মেয়েদের তোলা যাবে না কেন?
এমএলএ মোহনচন্দ্র নস্কর স্বাগতম, স্বাগতম। এমএলএ মোহন নস্কর জিন্দাবাদ। সাতগাছিয়ার ভূমিপুত্র মোহন নস্কর জিন্দাবাদ। এমএলএ মোহন নস্কর জিন্দাবাদ। জুলফিকার শেখকে আমরা স্টেজে আসার জন্য অনুরোধ করব।
বল।
আমাদের সাজাদ কাকাকে স্টেজে আসার জন্য অনুরোধ করব।
সাজা তো মামা হয়ে গেল, কাকা হয়ে গেল কেন? এই কি কারবার? এ বলে
মিলন সুরাজ মোল্লা পাড়া, এই দুটি টিমের কর্মকর্তাকে আপনাদের টিমকে মাঠে নামার জন্য অনুরোধ করা হচ্ছে। রিফাত জিন্স ভার্সেস সুরাজ মোল্লাপাড়া, এই দুটি টিমের কর্মকর্তাকে অনুরোধ করা হচ্ছে মাঠে নেমে যান। বুলুগাকে স্টেজে আসার জন্য অনুরোধ করব। বুলুগা।
কে জিতবে আজকে মিনি ফুটবল ধামাকা? মাঠ জুড়ে আগুন, মিলন সংঘ ছড়িয়ে দে গান। গ্যালারিতে চিৎকার, গলায় নয় মাস, জার্সিতে ঘাম, চোখে শুধু গোল। আজকের রাতটা লিখবে নতুন রোল।
আওয়াজ দে বল তো, কে জিতবে আজকে মিনি ফুটবল ধামাকা? মিলন সংঘ ছড়িয়ে দে গান। দন্ত কাদা তবু কারো ক্লান্তি নেই, একটাই ডাক আজ গোল আর গোল চাই। আওয়াজ দে বল তো,
আমরা অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি আমাদের
মিনি ফুটবল ধামাকা।
থানার মাইতি বাবু আমাদের মধ্যে উপস্থিত আছেন। আমি মঞ্চে আহ্বান জানাবো, তিনি সুরক্ষার পূর্ণ দায়িত্ব নিয়েছেন এবং আপনারা নিশ্চিন্ত করে সেই মাইতি বাবু থানার আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। আমরা মাইতি বাবুকে মঞ্চে যথাসময় ডেকে নেব এবং তার নেতৃত্বে যে বিশাল সুরক্ষা বাহিনী আমাদের এই খেলার চার মাঠটা ফাঁকা করে দিন। গ্রাম বাংলা
নস্কর জিন্দাবাদ। এমএলএ মোহনচন্দ্র নস্কর জিন্দাবাদ। মোহনচন্দ্র নস্কর জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। সাতগাছিয়ার বিধায়ক মোহনচন্দ্র নস্কর জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। মোহনচন্দ্র নস্কর, মোহনচন্দ্র নস্কর, মোহনচন্দ্র নস্কর জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। সাতগাছিয়ার বিধায়ক মোহনচন্দ্র নস্কর জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। সাতগাছিয়ার বিধায়ক মোহনচন্দ্র নস্কর জিন্দাবাদ। তার কাছে আছে, ডাইসে দেওয়ার জন্য অনুরোধ করছি। ক্লাবের চাবি যার কাছে আছে ডাইসে দিয়ে যাবে। মাঠ ফাঁকা করার জন্য বলা হচ্ছে।
না না, এই তো সাদা সাদা।
ওই যে খেলতে এদের গোল, এই দলে গোল দেব।
ঠিক আছে, আমি আধ ঘন্টা পর যাচ্ছি। তুই দাঁড়া, তুই দাঁড়া, তোর সঙ্গে চলে যাবো। ছেলে একা ঘরে আছে। তাহলে তুই চলে যা, আমি যাচ্ছি। 11টা বাজে চলে যাবো। তুই চলে যা, আমি যাচ্ছি।
মাঠের লাইনটা ছেড়ে বসবে।
আর লাইন সরে, আর সরে, আর উঠাই, আর উঠাই।
মাঠে কেউ নামবে না, মাঠ থেকে উঠে এসো, মাঠে কেউ নামবে না, কেউ উত্তেজিত হবে না, মাঠে কেউ নামবে না, মাঠে কেউ নামবে না।
খেলা এরকম হয়।
ভার্সেস আহাদ আয়ন একাদশ। এই দুটি টিমের কর্মকর্তাকে বলবো, তোমরা তোমাদের টিমকে নিয়ে মাঠে নামা। মিলন সংঘ, বাহ, সুন্দর একটি বাজি প্রদর্শনীর দ্বারা আমাদের প্রথম রাউন্ডের 3 নম্বর খেলাটি চালু হবে। প্রথম দিনের প্রথম রাউন্ডের 3 নম্বর খেলা। শাহজাহান।
হয়েছে, হয়েছে। কি নুনা নুনা নুনা।
ওই বউ শোন না, তুই আমাদের ছেলেটাকে খুঁজে নে।
এই তোমার নাতি? হ্যাঁ, সেই তো। বসবো বলে। সাজি, সাজি।
4 মিনিট কখন হয়ে গেছে?
ফোন করতে ফোন তোলে না।
হুম। ও গো, কত রেগে হবে। হ্যাঁ। মাসি আসবে, ছোট মাসি আসবে কালকে। হ্যাঁ, বললো।
আর মেয়েরা কেউ নেই বেশি, ওদের কটা
ওইদিকেই আছে।
প্রথম রাউন্ড।